হুজ্জাতুন লাকা আও আলাইক, কোরআন আপনার পক্ষে অথবা বিপক্ষে কিয়ামতের মাঠে উপস্থিত হবে।
নরাইবাগের দ্বীনি মাদ্রাসা, ইহা জান্নাতের মনোরম বাগিচা, তাই ছাত্র নামের এই মৌমাছিরা তারা আসছে মিটাতে দিন ক্ষুধা।
সকলের সামনে কোরআন আসবে, হয়তো কারো পক্ষে দাঁড়াবে, কারো বিপক্ষে দাঁড়াবে। আমরা কোরআনকে ভালোবাসবো, কোরআনে হাফেজদেরকে ভালোবাসবো, কোরআনে হাফেজদের বাবাদেরকে ভালোবাসবো, নিজেদের সন্তানকে হাফেজ কোরআন বানানোর চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক।
এই নরাইবাগের দ্বীনি মাদ্রাসা, ইহা জান্নাতের মনোরম বাগিচা, তাই ছাত্র নামের এই মৌমাছিরা তারা আসছে মিটাতে দিন পিপাসা।
এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করছে ঐতিহ্যবাহী নরাইবাগ ইসলামিয়া মাদরাসা ডেমরা ঢাকার হিফজ সমাপনী ছাত্ররা। এবছর যারা হাফেজ হয়েছেন তারা পাগড়ি গ্রহণ করছেন। প্রথমে পাগড়ি নিতে আসছেন আর পাগড়ি প্রদান করছেন আল্লামা মুফতি মফিজুল ইসলাম সাহেব দামাত বরকাতুহুম, আল্লামা মুফতি নিয়ামতুল্লাহ আল ফরিদ সাহেব।
ইহা ইলমে দ্বীনের কি মিনারা, ইহা আমল আখলাকের ফুয়ারা।
আরো উপস্থিত আছেন মাদ্রাসার অত্র মাদ্রাসার আসাতিজা কেরাম এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। আমরা সকলেই মিলে তাদের মাথায় পাগড়ি পরিয়ে দিব।
ইহা ইলমে দ্বীনের কি মিনারা, ইহা আমল আখলাকের ফুয়ারা, যার কেন্দ্র মদিনা মুনাওয়ারা, যার কেন্দ্র মদিনা মুনাওয়ারা, যার মহান স্বয়ং আল্লাহ তাআলা।
পাগড়ি গ্রহণ করছেন হাফিজ মোহাম্মদ জুবাইর বিন আব্দুল হক কুমিল্লা। আসো সিরিয়াল। হাফিজ মোহাম্মদ জুবাইর আহমদ বিন আব্দুল হক কুমিল্লা। হাফেজ শিহাব আরাফাত বিন কুরবান আলী নরাইবাগ ডেমরা ঢাকা। হাফেজ শিহাব আহমদ বিন কুরবান আলী নরাইবাগ ডেমরা ঢাকা। পাগড়ি নিচ্ছেন হাফেজ মাহমুদ তাহসিন বিন শামীম পাটোয়ারি নরাইবাগ ডেমরা ঢাকা।
এই নরাইবাগের দ্বীনি মাদ্রাসা, ইহা জান্নাতের মনোরম বাগিচা, তাই ছাত্র নামের এই মৌমাছিরা তারা আসছে মিটাতে দিন পিপাসা।
তাহসিন বিন শামীম পাটোয়ারি নরাইবাগ ডেমরা ঢাকা। পাগড়ি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ মাহবুব হাসান বিন শরীফুল ইসলাম সিরাজগঞ্জ। মাহবুব বিন শরীফুল ইসলাম সিরাজগঞ্জ। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ রাফি হাসান বিন ফজলুল হক সিরাজগঞ্জ। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ রাফি হাসান বিন ফজলুল হক সিরাজগঞ্জ।
ইহা ইলমে নববীর মাদ্রাসা, ইহা দরসে মদিনার শাখায় দারা।
পাগড়ি নিচ্ছেন হাফেজ আহসান হাবিব বিন জোসেফ মিয়া নেত্রকোনা। আহসান হাবিব বিন জোসেফ মিয়া নেত্রকোনা।
ইহা ইলমে নববীর মাদ্রাসা, ইহা দরসে মদিনার শাখায় দারা, যেথা স্বর্গীয় হাওয়ার ফাল্গু ধারা, যেথা স্বর্গীয় হাওয়ার ফাল্গু ধারা, বইছে অবিরাম বইছে সদা।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কবুল করুক। সকলে বলে আমিন, আরো জোরে বলে আমিন। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ নাকিব বিন আবুল বাশার ঢাকা। নাকিব বিন আবুল বাশার ঢাকা। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ জুনায়েদ বিন তারিকুল ইসলাম ডেমরা ঢাকা। জুনায়েদ বিন তারিকুল ইসলাম ডেমরা ঢাকা।
এই নরাইবাগের দ্বীনি মাদ্রাসা, ইহা জান্নাতের মনোরম বাগিচা, তাই ছাত্র নামের এই মৌমাছিরা তারা আসছে মিটাতে দিন পিপাসা।
পাগড়ি গ্রহণ করছেন। ওদিক দিয়ে তোমরা পাগড়ি নিয়ে ওই পাশ দিয়ে হ্যাঁ একটু সামনের দিকে গিয়ে সিরিয়ালে দাঁড়ায় থাকো। পাগড়ি গ্রহণ পাগড়ি নিচ্ছেন হাফেজ আব্দুর রহমান বিন গিয়াসউদ্দিন চাঁদপুর। আব্দুর রহমান বিন গিয়াসউদ্দিন চাঁদপুর। পাগড়ি নিচ্ছেন হাফেজ জুবায়ের হোসেন বিন মিজান মিয়া নারায়ণগঞ্জ।
যার তরে অসংখ্য নবীর সেনা জানমাল কুরবান করছে সদা,
জুবায়ের বিন মিজান মিয়া নারায়ণগঞ্জ। পাগড়ি নিচ্ছেন হাফেজ আশরাফুল ইসলাম বিন শাহিন আলম চাঁদপুর, আশরাফুল ইসলাম বিন শাহিন আলম চাঁদপুর।
যার তরে অসংখ্য কুরবান করছে সদা, তারা হয়েছে কত আরো স্বজন হারা, হয়েছে কত আরো স্বজন হারা, তবু ছাড়েনি তারা এই দিনে দ্বারা।
আল্লাহ রাব্বুল আলামিন এই সকল ছাত্রদেরকে, কোরআনের এই পাখিদেরকে আজীবন যেন কোরআনের খাদেম হিসাবে থাকার তৌফিক দান করে, আমিন। তাদের মা বাবার মাথার মধ্যেও যেন আল্লাহ রব্বুল আলামিন সম্মানের মুকুট পরায় দেন।
এই নরাই বাগের দিনে মাদ্রাসা, ইহা জান্নাতের মনোরম বাগিচা, তাই ছাত্র নামের এই মৌমাছিরা তারা আসছে মিটাতে দিনে ক্ষুধা।
পাগড়ি গ্রহণ করছেন হাফেজ আশরাফুল ইসলাম বিন শাহির আলম চাঁদপুর। পাগড়ি নিচ্ছেন হুসাইন উল্লাহ ফুয়াদ বিন ইনায়েতুল্লাহ রাজাখালী ডেমরা ঢাকা। হুসাইন উল্লাহ ফুয়াদ বিন ইনায়েতুল্লাহ নি রাজাখালী ডেমরা ঢাকা।
এই নরাইবাগের দিনে মাদ্রাসা, ইহা জান্নাতের মনোরম বাগিচা, তাই ছাত্র নামের এই মৌমাছিরা তারা আসছে মিটাতে দিনে পিপাসা।
আলহামদুলিল্লাহ, আমাদের হিফজ বিভাগ আমরা পর্যায়ক্রমে উন্নত করার চেষ্টা করছি। প্রতি বছরই পনেরো জন বিশ জন করে ছাত্র হাফেজ হয়ে অত্র মাদ্রাসা থেকে বের হচ্ছেন। এই পর্যায়ে নরাইবাগ ইসলামিয়া মাদরাসা থেকে এবছর যারা তাকমিল ফিল হাদিস শেষ করেছেন, অর্থাৎ যারা লাগাতার দশটি বছর মেহনত করে আলেম হয়েছেন, মাওলানা হয়েছেন, তারা দস্তারে ফজিলত গ্রহণ করবে, তাদের মাথায় আসাতিজে কেরাম পাগড়ি পরিয়ে দিবেন।
এই নরাই বাগের দিনে মাদ্রাসা, ইহা জান্নাতের মনোরম বাগিচা, তাই ছাত্র নামের এই মৌমাছিরা তারা আসছে মিটাতে দিনে ক্ষুধা।
এ পর্যায়ে পাগড়ি নিচ্ছেন মাওলানা মোহাম্মদ মাহদি হাসান বিন নূর আলম ডেমরা ঢাকা। মাওলানা মাহদি হাসান বিন নূর আলম ঠুলঠুলিয়া ডেমরা ঢাকা। পাগড়ি নিচ্ছেন মাওলানা মোহাম্মদ ফয়সাল আহমদ বিন রইসউদ্দিন বিবাড়িয়া।
এই নরাই বাগের দিনে মাদ্রাসা, ইহা জান্নাতের মনোরম বাগিচা, তাই ছাত্র নামের এই মৌমাছিরা তারা আসছে মিটাতে দিনে পিপাসা।
এই যে ফয়সাল, এদিকে তাকাও একটু। এই ফয়সাল এই মাদ্রাসায় কয় বছর পড়তেছ? বারো বছর, একদম শুরু থেকে শেষ বারো বছর যাবৎ নরাইবাগ মাদ্রাসায় পড়ালেখা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই ফয়সালকে কবুল করুক। এ পর্যায়ে পাগড়ি নিচ্ছেন মাওলানা মোহাম্মদ উমর ফারুক রাজি বিন মুশারফ হুসাইন বগুড়া।
ইহা ইলমে দিনের মিনারা, ইহা আমল আখলাকের ফোয়ারা,
মাওলানা মোহাম্মদ উমর ফারুক রাজু বিন মুশারফ হুসাইন বগুড়া। পাগড়ি নিচ্ছেন মাওলানা মোহাম্মদ রাশেদ রিদওয়ান বিন রিপন মোল্লা ডেমরা ঢাকা।
ইহা ইলমে দিনের মিনারা, ইহা আমল আখলাকের ফোয়ারা, যার কেন্দ্র মদিনা মুনাওয়ারা, যার কেন্দ্র মদিনা মুনাওয়ারা, যার মুহাফিজ স্বয়ং আল্লাহ তাআলা।
রাশেদ রিদওয়ান বিন রিপন মোল্লা ডেমরা ঢাকা। মাশাআল্লাহ। পাগড়ি গ্রহণ করছেন মাওলানা মোহাম্মদ আবু বকর সিদ্দিক বিন আব্দুল মান্নান খান বরিশাল। আবু বকর সিদ্দিক বিন আব্দুল মান্নান খান বরিশাল। পাগড়ি নিচ্ছেন মাওলানা মোহাম্মদ তানবীর আহমদ বিন আব্দুল মুত্তালিব মোমেন শাহী।
এই নরাই বাগের দিনী মাদ্রাসা, ইহা জান্নাতের মনোরম বাগিচা, তাই ছাত্র নামের এই মৌমাছিরা তারা আসছে মিটাতে দিনে পিপাসা।
মাওলানা মোহাম্মদ তানবীর আহমদ তানবীর কয় বছর পড়তেছ? বারো বছর যাবৎ তানবীর এখানে পড়তেছে। সেই মক্তব থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকেও কবুল করুক। সকল ছাত্রদেরকে আল্লাহ কবুল করেন, আমিন। পাগড়ি নিচ্ছেন মাওলানা মোহাম্মদ আল আমিন বিন আজিজুল হক মোমেন শাহী। আল আমিন বিন আজিজুল হক বারণ মোমেন শাহী, সেও বারো বছর যাবৎ আপনাদের এই সাজানো বাগান নরাইবাগ মাদ্রাসায় পড়ালেখা শুরু থেকে শেষ পর্যন্ত নরাইবাগই পড়েছে।
ইহা ইলমে নববীর মাদ্রাসা, ইহা দরসে মদিনার শাখায় দ্বারা,
আল্লাহ তাকেও কবুল করুক, আমিন। সকলে একটু আন্তরিকতার সাথে জোরে বলবেন আমিন।
ইহা ইলমে নববীর মাদ্রাসা, ইহা দরসে মদিনার শাখায় দ্বারা, যথা স্বর্গীয় হাওয়ার ফাল্গুধারা, যথা স্বর্গীয় হাওয়ার ফাল্গুধারা, বইছে রাম বইছে সদা।
এ পর্যায়ে পাগড়ি নিচ্ছেন মাওলানা মোহাম্মদ আলাউদ্দিন বিন আলী হোসেন মুন্সিগঞ্জ। আলাউদ্দিন বিন আলী হোসেন মুন্সিগঞ্জ। পাগড়ি নিচ্ছেন মাওলানা হুসাইন ইয়াসিন আরাফাত বিন আব্দুস সাত্তার লক্ষ্মীপুর। মাওলানা হুসাইন ইয়াসিন আরাফাত বিন আব্দুস সাত্তার লক্ষ্মীপুর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাগড়ি নিচ্ছেন মাওলানা মোহাম্মদ সাকিবুর রহমান বিন আব্দুর রউফ, ডেমরা, ঢাকা।
এই নরাইবাগের দ্বীনি মাদ্রাসা ইহা জান্নাতের মনোরম বাগিচা, তাই ছাত্র নামের এই মৌমাছিরা তারা আসছে মেটাতে দিনী পিপাসা।
মাওলানা মোহাম্মদ সাকিবুর রহমান বিন আব্দুর রউফ, ডেমরা, ঢাকা। আপনাদের এই ডেমরার অনেক সন্তানরা মাশাআল্লাহ এবছর হাফেজ এবং আলেম হয়ে বের হয়েছে আপনাদের এই প্রতিষ্ঠান থেকে। আল্লাহ তাদেরকে কবুল করুক। বেশি বেশি এই এলাকার মানুষের সবচেয়ে বেশি হক নিজেদের সন্তানদেরকে হাফেজ আলেম বানাবেন।
যার তরে অসংখ্য নবীর সেনা জানমাল কোরবান করেছে সদা,
সেই সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছেলেরা পড়ে হাফেজ আলেম হয়ে যাচ্ছে। আমাদের সন্তানরাও যেন আমরা এখানে পড়াই, তারা যেন হাফেজ আলেম হয়।
যার তরে অসংখ্য নবীর সেনা জানমাল কোরবান করেছে সদা, তারা হয়েছে কত আর স্বজন হারা, তারা হয়েছে কত আর স্বজন হারা, তবু ছাড়েনি তারা এই দিনে ধরা।
আল্লাহ রাব্বুল আলামিন এই ডেমরাবাসীকে তৌফিক দান করুক, কবুল করুক। এই পর্যায়ে পাগড়ি নিচ্ছেন মাওলানা মোহাম্মদ আশরাফ বিন সাঈদ মোমেন শাহী। মাওলানা আশরাফ বিন সাঈদ মোমেন শাহী। পাগড়ি নিচ্ছেন মাওলানা মোহাম্মদ ফারুকুল ইসলাম বিন আব্দুস সাত্তার, চাঁদপুর। মাওলানা মোহাম্মদ ফারুকুল ইসলাম বিন আব্দুস সাত্তার, চাঁদপুর।
এই নরাইবাগের দ্বীনি মাদ্রাসা ইহা জান্নাতের মনোরম বাগিচা, তাই ছাত্র নামের এই মৌমাছিরা তারা আসছে মেটাতে দিনী ক্ষুধা।
পাগড়ি নিচ্ছেন মাওলানা মোহাম্মদ আমিনুল ইসলাম বিন ফখরুল ইসলাম, দাউদকান্দি, কুমিল্লা। মাওলানা মোহাম্মদ আমিনুল ইসলাম বিন ফখরুল ইসলাম, কুমিল্লা। পাগড়ি নিচ্ছেন মাওলানা মোহাম্মদ আবরারুল হক বিন শামসুল হক মোমেন শাহী। মাওলানা আবরারুল হক বিন শামসুল হক মোমেন শাহী।
এই নরাইবাগের দ্বীনি মাদ্রাসা ইহা জান্নাতের মনোরম বাগিচা, তাই ছাত্র নামের এই মৌমাছিরা তারা আসছে মেটাতে দিনী পিপাসা।
পাগড়ি গ্রহণ করছেন মাওলানা মুহিবুল্লাহ বিন ইনামুল কবির, বরিশাল। মাওলানা মুহিবুল্লাহ বিন ইনামুল কবির, বরিশাল। পাগড়ি গ্রহণ করছেন মাওলানা মোহাম্মদ হাফিজুর রহমান বিন ইউনুস ব্যাপারী, বাড়ি কোথায়? মাদারীপুর। মাওলানা হাফিজুর রহমান বিন ইউনুস ব্যাপারী, মাদারীপুর। পাগড়ি নিচ্ছেন মাওলানা আরিফুল ইসলাম বিন কামাল হোসেন, লক্ষ্মীপুর।
এই নরাইবাগের দ্বীনি মাদ্রাসা ইহা জান্নাতের মনোরম বাগিচা, তাই ছাত্র নামের এই মৌমাছিরা তারা আসছে মেটাতে দিনী ক্ষুধা।
মাওলানা আরিফুল ইসলাম বিন কামাল হোসেন, লক্ষ্মীপুর। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ছাত্ররা আপনাদের এই নরাইবাগ মাদ্রাসায়, নরাইবাগের জমিনে প্রতিষ্ঠিত মাদ্রাসায় পড়ে তারা আলেম হয়ে বের হচ্ছে। এটা আপনাদের জন্য, সকলের জন্য গর্ব এবং ফখরের বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতিষ্ঠানকে কবুল করুক।
এই নরাইবাগের দ্বীনি মাদ্রাসা ইহা জান্নাতের মনোরম বাগিচা, তাই ছাত্র নামের এই মৌমাছিরা তারা আসছে মিটাতে দিনী পিপাসা।
পাগড়ি নিচ্ছেন মাওলানা হুসাইন আহমদ বিন আলী আকবর গাইবান্ধা। মাওলানা হুসাইন আহমদ বিন আলী আকবর গাইবান্ধা। যাও সামনে যাও। পাগড়ি নিচ্ছেন মাওলানা হাবিবুল্লাহ সিরাজি বিন বুদ্ধ মিয়া, সিরাজগঞ্জ। মাওলানা হাবিবুল্লাহ সিরাজি, সিরাজগঞ্জ।
ইহা ইলমে দ্বীনের মিনারা, ইহা আমল আখলাকের ফুয়ারা,
পাগড়ি নিচ্ছেন মাওলানা বাইজিদ হাসান বিন হাবিল মিয়া, নেত্রকোনা। বাইজিদ হাসান বিন হাবিল মিয়া, নেত্রকোনা। পাগড়ি নিচ্ছেন মাওলানা মুশফিকুর রহমান বিন আব্দুল হান্নান, নড়াইল।
ইহা ইলমে দ্বীনের মিনারা, ইহা আমল আখলাকের ফুয়ারা, যার কেন্দ্র মদিনা মুনাওয়ারা, যার কেন্দ্র মদিনা মুনাওয়ারা, যার মুহাফিজ স্বয়ং আল্লাহ তাআলা।
মাওলানা মুশফিকুর রহমান বিন আব্দুল হান্নান, নড়াইল। পাগড়ি নিচ্ছেন মাওলানা আব্দুর রহমান বিন রিদওয়ান আহমদ ভোলা। মাওলানা আব্দুর রহমান বিন রিদওয়ান আহমদ ভোলা। শুরু থেকে সে নুরানি, তারপর তাইসির বিভাগে অনেক ছাত্রই ভর্তি হয়, কিন্তু শেষ পর্যন্ত সকলে পৌঁছতে পারে না।
এই নরাইবাগের দ্বীনি মাদ্রাসা ইহা জান্নাতের মনোরম বাগিচা, তাই ছাত্র নামের এই মৌমাছিরা তারা আসছে মিটাতে দিনী
আমরাও দেখি আমাদের এই এলাকায় অনেক মানুষ আছে হেফজখানায় পড়ছে কিন্তু হাফেজ হতে পারে নাই। কি আছে না নাই? কিতাবখানায় পড়াইছে, মা বাবা শত চেষ্টা করছে, আলেম হতে পারে নাই। তো আসলে হাফেজ হওয়া, আলেম হওয়া এটা আল্লাহ রব্বুল আলামিনের বিশেষ রহমত, আল্লাহ যাদেরকে কবুল করেন তারাই হতে পারে।
ইহা ইলমে নববীর মাদ্রাসা, ইহা দরসে মদিনার শাখায় ধারা।
মাদ্রাসায় ভর্তি করাই দিলেই হবে না, মা বাবা চোখের পানি ছেড়ে কান্না করতে হবে, সন্তানদের জন্য দোয়া করতে হবে, গুনাহমুক্ত জিন্দেগি যাপন করতে হবে। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার সন্তানকে হাফেজ এবং আলেম হিসেবে কবুল করবেন।
ইহা ইলমে নববীর মাদ্রাসা, ইহা দরসে মদিনার শাখায় ধারা।
এ পর্যায়ে পাগড়ি নিচ্ছেন মাওলানা ইরশাদ হুসাইন বিন সৈয়দ চট্টগ্রাম, মাওলানা ইরশাদ হুসাইন বিন সৈয়দ চট্টগ্রাম।
যেথা স্বর্গীয় হাওয়ার ফল্গুধারা, যেথা স্বর্গীয় হাওয়ার ফল্গুধারা, বইছে অবিরাম বইছে সদা এই নরাইবাগের দ্বীনি মাদরাসা।
পাগড়ি নিচ্ছেন মাওলানা কারি কামাল উদ্দিন বিন জামাল উদ্দিন সুনামগঞ্জ, মাওলানা কারি জামাল উদ্দিন কামাল উদ্দিন বিন জামাল উদ্দিন সুনামগঞ্জ। পাগড়ি গ্রহণ করছেন মাওলানা আব্দুল আউয়াল বিন ইয়াকুব আলী কিশোরগঞ্জ, মাওলানা আব্দুল আউয়াল বিন ইয়াকুব আলী কিশোরগঞ্জ।
ইহা জান্নাতের মনোরম বাগিচা, তাই ছাত্র নামের এই মৌমাছিরা তারা আসছে মিটাতে দিনী পিপাসা।
পাগড়ি নিচ্ছেন মাওলানা আশরাফুল ইসলাম, আসুন মাওলানা আশরাফুল ইসলাম বিন আরিফ বিল্লাহ নোয়াখালী, মাওলানা আশরাফুল ইসলাম বিন আরিফ বিল্লাহ নোয়াখালী।
যার তরে অসংখ্য নবীর সেনা জানমাল কুরবান করছে সদা।
পাগড়ি নিচ্ছেন মাওলানা নাজমুল হাসান বিন শহীদুল ইসলাম পাটগ্রাম লালমনিরহাট। মাশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানগুলোকে কবুল করুক, আমিন।
যার তরে অসংখ্য নবীর সেনা জানমাল কুরবান করছে সদা।
পাগড়ি নিচ্ছেন মাওলানা নাজমুল হাসান বিন শহীদুল ইসলাম লালমনিরহাট। পাগড়ি গ্রহণ করছেন মাওলানা রাকিব হাসান বিন আবু হানিফ গাজীপুর, মাওলানা রাকিব হাসান বিন আবু হানিফ গাজীপুর।
তারা হয়েছে কত আরো স্বজন হারা, তারা হয়েছে কত আরো স্বজন হারা, তবু ছাড়েনি তারা এই দিনে দ্বারা।
পাগড়ি নিচ্ছেন মাওলানা মাহফুজুর রহমান মাহফুজ সরকার বিন আবু নাসির সরকার যাত্রাবাড়ি ঢাকা, মাওলানা মাহফুজ সরকার বিন আবু নাসির সরকার যাত্রাবাড়ি ঢাকা।
এই নরাই বাগের দিনে মাদ্রাসা, ইহা জান্নাতের মনোরম বাগিচা, তাই ছাত্র নামের এই মৌমাছিরা তারা আসছে মিটাতে দিনী ক্ষুধা।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ দাওরা হাদিস থেকে যারা ফারেক হচ্ছেন, যারা আলেম হয়েছেন, মাওলানা হয়েছেন, তারা পাগড়ি গ্রহণ করেছেন। আপনারা দেখেন তারা পাগড়ি মাথায় সকলে দাঁড়িয়ে আছে, মনে হয় যেন ফেরেশতা দাঁড়িয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানগুলোকে কবুল করুক, আজীবন যেন ইসলাম এবং ঈমানের উপর অটল থাকতে পারে সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তৌফিক দান করুক।
এই নরাই বাগের দিনে মাদ্রাসা, ইহা জান্নাতের মনোরম বাগিচা, তাই ছাত্র নামের এই মৌমাছিরা তারা আসছে মিটাতে দিনী পিপাসা।
এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করবেন আপনাদের প্রতিষ্ঠান নরাইবাগ ইসলামিয়া মাদরাসা থেকে এবছর যারা মুফতি হয়েছেন, নরাইবাগ মাদরাসা থেকে এবছর যারা ইফতার শেষ করেছেন, অর্থাৎ ফতোয়া বিভাগে পড়ে যারা মুফতি হয়েছেন, তাদেরকে আমরা দস্তারে ফজিলত দিচ্ছি, তাদের মাথায় আসাতিজায়ে কেরাম পাগড়ি পরিয়ে দিবেন।
এই নরাই বাগের দিনে মাদ্রাসা, ইহা জান্নাতের মনোরম বাগিচা, তাই ছাত্র নামের এই মৌমাছিরা তারা আসছে মিটাতে দিনী ক্ষুধা।
এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করছেন মুফতি হুসাইন বিন অ্যাডভোকেট খাইরুল হাসান কিশোরগঞ্জ, মুফতি হুসাইন মোহাম্মদ বিন অ্যাডভোকেট খাইরুল হাসান কিশোরগঞ্জ।
এই নরাই বাগের দিনে মাদ্রাসা, ইহা জান্নাতের মনোরম বাগিচা, তাই ছাত্র নামের এই মৌমাছিরা তারা আসছে মিটাতে দিনী পিপাসা।
পাগড়ি গ্রহণ করবেন মুফতি ওমর ফারুক বিন জহুরুল ইসলাম সিরাজগঞ্জ, মুফতি ওমর ফারুক বিন জহুরুল ইসলাম সিরাজগঞ্জ। পাগড়ি গ্রহণ করছেন মুফতি ইমরান হুসাইন বিন আব্দুল আজিজ শেখ মোমেন শাহী, ইমরান হুসাইন বিন আব্দুল আজিজ শেখ মোমেন শাহী। মাশাআল্লাহ। পাগড়ি গ্রহণ করছেন মুফতি রমজান আলী বিন শেখ মনসুর আলী সিরাজগঞ্জ, মুফতি রমজান আলী বিন মনসুর আলী সিরাজগঞ্জ।
ইহা ইলমে দিনের মিনারা, ইহা আমল আখলাকের ফোয়ারা,
পাগড়ি গ্রহণ করছেন মুফতি আহমদ শরীফ বিন আনিসুর রহমান সিরাজগঞ্জ।
ইহা ইলমে দ্বীনের এক মিনারা, ইহা আমল আখলাকের ফুয়ারা, যার কেন্দ্র মদিনা মুনাওয়ারা, যার কেন্দ্র মদিনা মুনাওয়ারা, যার মুহাফিজ স্বয়ং আল্লাহ তাআলা।
মুফতি আহমদ শরীফ, মুফতি শফিকুল ইসলাম বিন খুরশেদ আলম টাঙ্গাইল। পাগড়ি নিচ্ছেন মুফতি শফিকুল ইসলাম বিন খুরশেদ আলম টাঙ্গাইল। বিভাগ তারাই মাসালা দেন মুফতিদের। মুফতি যারা হয়ে থাকে ফতোয়া বিভাগের কিতাবগুলো অধ্যয়ন করে মাসাইলের উপরে দক্ষতা অর্জন করে বিভিন্ন বিষয়ে তারা
এই নরাইবাগের দ্বীনি মাদ্রাসা ইহা জান্নাতের মনোরম বাগিচা, তাই ছাত্র নামের এই মৌমাছিরা তারা আসছে মেটাতে দিনী পিপাসা।
মাসালা মাসাইল মানুষ জিজ্ঞেস করলে সমাধান দিয়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই তালেবে ইলমদেরকে পরিপূর্ণ ফাকাহাত দান করো, আমিন। এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করবেন মুফতি ইব্রাহিম খলিল বিন আনারুল ইসলাম রংপুর। মুফতি ইব্রাহিম খলিল বিন আনারুল ইসলাম রংপুর। পাগড়ি নেবেন মুফতি আহমদ বিন আব্দুল আউয়াল সরকার সিরাজগঞ্জ।
ইহা ইলমে নববীর মাদ্রাসা, ইহা দরসে মদিনার শাখায় দ্বারা।
মুফতি আহমদ বিন আব্দুল আউয়াল সরকার সিরাজগঞ্জ। তারপর পাগড়ি নিচ্ছেন মুফতি হানজালা বিন গাজী হাজি গোলাম হোসেন সিরাজগঞ্জ।
ইহা ইলমে নববীর মাদ্রাসা, ইহা দরসে মদিনার শাখায় দ্বারা।
মুফতি হানজালা বিন হাজি গোলাম হোসেন সিরাজগঞ্জ।
যেথা স্বর্গীয় হাওয়ার ফল্গুধারা, যেথা স্বর্গীয় হাওয়ার ফল্গুধারা, বইছে অবিরাম বইছে সদা।
পাগড়ি পরিয়ে দিচ্ছেন আল্লামা মুফতি নিয়ামতুল্লাহ আল ফরিদি, মুহতামিম ও শেখুল হাদিস জামিয়াতুস সুন্নাহ শিবচর মাদারীপুর। আরো আছেন আল্লামা মুফতি মফিজুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম, প্রিন্সিপাল ও শেখুল হাদিস জামিয়া শাফিয়া সাইনবোর্ড ঢাকা।
এই নরাইবাগের দিনী মাদ্রাসা, ইহা জান্নাতের মনোরম বাগিচা, তাই ছাত্র নামের এই মৌমাছিরা তারা আসছে মিটাতে দিনী পিপাসা।
পাগড়ি নিচ্ছেন মুফতি হানজালা বিন হাজি গোলাম হোসেন সিরাজগঞ্জ। মুফতি সাজিদুর রহমান বিন আব্দুল আজিজ নওগাঁ। মুফতি সাজিদুর রহমান বিন আব্দুল আজিজ নওগাঁ। তারপর পাগড়ি নিচ্ছেন মুফতি ফরহাদ আলী বিন আনোয়ার হোসেন সিরাজগঞ্জ। মুফতি ফরহাদ আলী বিন আনোয়ার হোসেন সিরাজগঞ্জ।
যার তরে অসংখ্য নবীর সেনা জানমাল কুরবান করছে সদা,
মুফতি মনজুর এলাহি সাব্বির বিন আব্দুর রহমান জয়পুরহাট। মুফতি মনজুর এলাহি সাব্বির বিন আব্দুর রহমান জয়পুরহাট।
যার তরে অসংখ্য নবীর সেনা জানমাল কুরবান করছে সদা, তারা হয়েছে কত আরো স্বজন হারা, তারা হয়েছে কত আরো স্বজন হারা, তবু ছাড়েনি তারা এই দিনে দ্বারা।
পাগড়ি নিচ্ছেন মুফতি নাঈমুল ইসলাম বিন বজলুর রহমান কুমিল্লা। মুফতি নাঈমুল ইসলাম বিন বজলুর রহমান দাউদকান্দি কুমিল্লা। পাগড়ি নিচ্ছেন মুফতি আব্দুল্লাহ বিন আবু তাহের নরসিংদী। মুফতি আব্দুল্লাহ বিন আবু তাহের নরসিংদী।
এই নরাইবাগের দিনে মাদ্রাসা, ইহা জান্নাতের মনোরম বাগিচা, তাই ছাত্র নামের এই মৌমাছিরা তারা আসছে মেটাতে দিনী ক্ষুধা।
ভিতরে জায়গা আছে, আপনারা কষ্ট করে একটু আগায় বসলে পিছনের ভাইরা বসতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এই মুবারক মজলিসকে, বরকতময় মজলিসকে কবুল করুক। সকলে পড়ি আমিন। পাগড়ি নিচ্ছেন মুফতি রহমতুল্লাহ বিন ফরিদ মিয়া নরসিংদী। মুফতি রহমতুল্লাহ বিন ফরিদ মিয়া নরসিংদী।
এই নরাইবাগের দিনে মাদ্রাসা, ইহা জান্নাতের মনোরম বাগিচা, তাই ছাত্র নামের এই মৌমাছিরা তারা আসছে মেটাতে দিনী পিপাসা।
মুফতি নুরুল্লাহ মাহমুদ বিন মানউল্লাহ নরসিংদী। মুফতি নুরুল্লাহ মাহমুদ বিন মানউল্লাহ নরসিংদী। পাগড়ি নিচ্ছেন মুফতি সানাউল্লাহ বিন মুস্তফা কামাল কুমিল্লা। মুফতি সানাউল্লাহ সানাউল্লাহ বিন মুস্তফা কামাল কুমিল্লা। তারপর পাগড়ি নিচ্ছেন মুফতি মুদ্দাসির বিন গিয়াসউদ্দিন কুমিল্লা।
এই নরাইবাগের দিনী মাদ্রাসা, ইহা জান্নাতের মনোরম বাগিচা, তাই ছাত্র নামের এই মৌমাছিরা তারা আসছে মিটাতে দিন খোদা।
মুফতি মুদ্দাসির বিন গিয়াসউদ্দিন কুমিল্লা। পাগড়ি গ্রহণ করছেন মুফতি আবু তালহা বিন আব্দুল আলিম ফেনী। মুফতি আবু তালহা বিন আব্দুল হালিম ফেনী। পাগড়ি নিচ্ছেন মুফতি আবুল হাসান বিন মুজাফফর হুসাইন লালমনিরহাট।
এই নরাইবাগের দ্বীনি মাদরাসা, ইহা জান্নাতের মনোরম বাগিচা।
মুফতি আবুল হাসান বিন মুজাফফর হুসাইন লালমনিরহাট। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তাই ছাত্র নামের এই মৌমাছিরা তারা আসছে মিটাতে দিনী পিপাসা।
আমাদের অত্র মাদ্রাসা থেকে বছর যারা হাফেজ হলেন, আলেম হলেন, মুফতি হলেন, তারা পাগড়ি গ্রহণ করেছেন একটু পাগড়ি পরে দেওয়ার জন্য। আমাদের মোতাল্লি সাহেবের সম্মানিত সাহেব জাদা জনাব শাহিদ ইমাম রিগেল ভাই, ওনাকে একটু পাগড়ি পরিয়ে দেওয়ার জন্য।
ইহা ইলমে দ্বীনের মিনারা, ইহা আমল আখলাকের ফুয়ারা।
আরো যারা আছেন,
ইহা ইলমে দ্বীনের মিনারা, ইহা আমল আখলাকের ফুয়ারা। যার কেন্দ্র মদিনা মুনাওয়ারা, যার কেন্দ্র মদিনা মুনাওয়ারা, যার মুহাফিজ স্বয়ং আল্লাহ তাআলা।
আমিনুল ইসলাম আজাদ ভাই, জি আমিনুল ইসলাম আজাদ ভাই, জি জি
এই নরাইবাগের দ্বীনি মাদরাসা, ইহা জান্নাতের মনোরম বাগিচা।
জি জি ভাই কি সানি ভাই, সানি ভাইকে পাগড়ি পরা দেন, ওদিকে দেন, হুজুরের হাতে দেন।
তাই ছাত্র নামের এই মৌমাছিরা তারা আসছে মিটাতে দিনী পিপাসা।
কালাম ভাই, জি কালাম ভাইকে পাগড়ি। আল্লাহ রব্বুল আলামিন যেন এই পাগড়ির উসিলায় পরিপূর্ণ দিনদার হয়ে যায়, দাড়িগুলো যেন আরো বড় হয়ে যায়, আল্লাহ যেন পরিপূর্ণ দিনদার হিসাবে কবুল করেন।
ইহা ইলমে নববীর মাদ্রাসা, ইহা দরসে মদিনার শাখায় দ্বারা।
জি আজাদ ভাই আসেন আসেন।
ইহা ইলমে নববীর মাদ্রাসা, ইহা দরসে মদিনার শাখায় দ্বারা।
ডাক্তার রশিদ ভাই, জি জি সবুজ ভাই আসেন আসেন।
যেথা স্বর্গীয় হাওয়ার ফল্গুধারা, যেথা স্বর্গীয় হাওয়ার ফল্গুধারা, বইছে অবিরাম বইছে সদা।
তারপর পাগড়ি নিচ্ছেন আমাদের মাদ্রাসার জন্য অনেক মেহনত করেন আমাদের মাদ্রাসার সম্মানিত কোষাধ্যক্ষ হাজী আব্দুল সাত্তার সাহেব, জি আজাদ ভাইকে দেন।
এই নরাইবাগের দ্বীনি মাদ্রাসা, ইহা জান্নাতের মনোরম বাগিচা।
এখানে উপস্থিত আছেন আমাদের অত্র মাদ্রাসার সম্মানিত সভাপতি হাজী জসিমউদ্দিন আহমেদ ভাই, জসিম ভাইকে আসেন না,
তাই ছাত্র নামের এই মৌমাছিরা তারা আসছে মেটাতে দিনী পিপাসা।
চলে গেছেন। আরো উপস্থিত আছেন অত্র এলাকার সম্মানিত সম্মানিত ব্যক্তিবর্গ, বাইতুল মামুর জামে মসজিদের সম্মানিত মুতওয়াল্লি আব্দুল সালাম মোল্লা ভাই, এদিকে আসেন আপনারা পাগড়ি নিয়ে যান।
যার তরে অসংখ্য নবীর সেনা জানমাল কুরবান করছে সদা।
বাইতুল হারাম মীরপাড়া জামে মসজিদের সম্মানিত মুতওয়াল্লি আব্দুল বারেক ভাই আছেন। তারপর অত্র এলাকার সম্মানিত ব্যক্তি আবুল হাসান ভাই।
যার তরে অসংখ্য নবীর সেনা জানমাল কুরবান করছে সদা।
তারপর বাইতুল মামুর জামে মসজিদের সম্মানিত মুতওয়াল্লি জনাব সিরাজুল ইসলাম মোল্লা,
তারা হয়েছে কত আরো স্বজন হারা, তারা হয়েছে কত আরো স্বজন হারা, তবু ছাড়েনি তারা এই দিনে দ্বারা।
জি শিপলু ভাই, শিপলু ভাই, জি আসেন আসেন আসেন, পড়াই দেন একটু তাড়াতাড়ি, জি এই সামনে দেন।
এই নরাইবাগের দ্বীনি মাদরাসা ইহা জান্নাতের মনোরম বাগিচা।
শিবলু ভাই সামনে যান,
তাই ছাত্র নামের এই মৌমাছিরা তারা আসছে মেটাতে দিনী ক্ষুধা।
হুজুর হাতে দেন, হুজুরের হাতে। জি জি দিতেছি, এই যে
এই নরাইবাগের দ্বীনি মাদরাসা ইহা জান্নাতের মনোরম বাগিচা।
আর একটা লয়ে যান, আল্লাহ ভরসা। হুজুর হাতে দেন, হুজুর হাতে দেন।
তাই ছাত্র নামের এই মৌমাছিরা তারা আসছে মেটাতে দিনী পিপাসা।
শিবলু ভাই, শিবলু ভাই, এই যে হাতে দেন। জি জি দিতেছি, আগে আমাদেরকে দিয়ে নেই।
এই নরাইবাগের দ্বীনি মাদরাসা ইহা জান্নাতের মনোরম বাগিচা।
তারপরে অত্র এলাকার কৃতি সন্তান মাওলানা মুখতার ভাই, জি জি মাওলানা মুখতার ভাই,
তাই ছাত্র নামের এই মৌমাছিরা তারা আসছে মেটাতে দিনী ক্ষুধা। এই নরাইবাগের দ্বীনি মাদরাসা ইহা জান্নাতের মনোরম বাগিচা।
আপনি আসেন, জহির ভাই আসেন,
তাই ছাত্র নামের এই মৌমাছিরা তারা আসছে মিটাতে দিনী পিপাসা।
রিগেল ভাই কই, মিস্টার ভাই আসেন ভাই। তারপরে আর
ইহা ইলমে দ্বীনের মিনারা, ইহা আমল আখলাকের ফুয়ারা। ইহা ইলমে দ্বীনের মিনারা, ইহা আমল আখলাকের ফুয়ারা।
হ্যাঁ
যার কেন্দ্র মদিনা মুনাওয়ারা, যার কেন্দ্র মদিনা মুনাওয়ারা, যার মুহাফিজ স্বয়ং আল্লাহ তাআলা।
জি জি দেন দেন, জি রোকন ভাই
এই নরাইবাগের দ্বীনি মাদরাসা ইহা জান্নাতের মনোরম বাগিচা।
রিগেল ভাই কই গেল?
তাই ছাত্র নামের এই মৌমাছিরা তারা আসছে মিটাতে দিনী পিপাসা। ইহা ইলমে নববীর মাদ্রাসা, ইহা দরসে মদিনার শাখায় দ্বারা। ইহা ইলমে নববীর মাদ্রাসা, ইহা দরসে মদিনার শাখায় দ্বারা। যেথা স্বর্গীয় হাওয়ার ফল্গুধারা, যেথা স্বর্গীয় হাওয়ার ফল্গুধারা।
আনোয়ারের কথা একটা পাগড়ি, আনোয়ার ভাইয়ের মাথায় একটা পাগড়ি দিয়ে
বইছে অবিরাম বইছে সদা এই নরাইবাগের দ্বীনি মাদ্রাসা ইহা জান্নাতের মনোরম বাগিচা, তাই ছাত্র নামের এই মৌমাছিরা তারা আসছে মিটাতে দিনী পিপাসা।
আলহামদুলিল্লাহ, আমাদের পাগড়ী প্রদান অনুষ্ঠান শেষ হয়েছে। এ পর্যায়ে অল্প সময়ের মধ্যে আমাদের এবছর তাকমিল ফিল হাদিস যারা শেষ করেছেন এবং অন্যান্য ছাত্রদের সকলের বাবারা অভিভাবকরা এখানে আছেন, ছাত্রদের পক্ষ থেকে তাদের বাবাদেরকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হবে। তো দাওরা তাকমিল ফিল হাদিসের অভিভাবক বৃন্দ বাবারা যারা আছেন আপনারা সিরিয়ালে স্টেজে চলে আসেন।
যার তরে অসংখ্য নবীর সেনা জানমাল কুরবান করছে সদা।
তাকমিল ফিল হাদিস যারা শেষ করেছেন তাদের অভিভাবক বৃন্দরা, এই ক্রেস্টগুলো কোথায় ছাত্রদের? আর